ছুটে চলছে পরিবহন জগতে রাজা হিসেবে পরিচিত হানিফ এন্টারপ্রাইজ। শ্যামলীর হুন্দাই দিয়ে শুরু, মাঝে শ্যামলীর লেলে এসি, এরপর শাহপতালি দিয়ে শেষ। হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা কুড়িগ্রাম ভুরুঙ্গামারির এই বাসটি নিয়মিত এইভাবেই খেলে। রাত সাড়ে নয়টায় গাবতলী থেকে ছেড়ে ভোর সাড়ে চারটায় নামি কুড়িগ্রামে, আর শেষ বেলায় দেখা পাই এমন কুয়াশার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবার ঢাকা কুড়িগ্রাম ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের আমি জানাবো হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা এই বাসটির। এটি ছিয়ানব্বই নাম্বার কোচ, ঢাকা কুড়িগ্রাম ভুরুঙ্গামারি নাগেশ্বরী রুটে এই বাসটি চলাচল করে। রাত সাড়ে আটটার সময় গাবতলী বালুর মাঠ থেকে ছেড়ে যায়। টেকনিক্যাল মাজা রোড ঘুরে রাত সাড়ে নয়টার সময় গাবতলী ছাড়ে। কুড়িগ্রাম রুটের সবচেয়ে ভালো গাড়িগুলো হানিফ এন্টারপ্রাইজ এই ছিয়ানব্বই নাম্বার কোচে চালিয়ে থাকে। এটি হচ্ছে বালুর মাঠের হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার। এখানে দুটি কাউন্টার আছে, একটি একদম রাস্তার সাথে আরেকটি একটু ভেতরে। রাস্তার সাথে যে কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট নিতে পারেন, আবার ভেতরের যে এই কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। ঢাকা কুড়িগ্রাম রুটে হানিফ এন্টারপ্রাইজের ছোটো সেকশনের গাড়িগুলো চলাচল করে। রাত সাড়ে নয়টার সময় বালুর মাঠ থেকে যাত্রী নিয়ে তারপর আমাদের বাসটি এখন ঢাকা ত্যাগ করছে। আমরা আমিনবাজার ব্রিজ পার করে ফেলেছি, এখন সাভার উপজেলাতে আছি। যারা কুড়িগ্রাম হয়ে নাগেশ্বরী ভুরুঙ্গামারি যাবেন তাদের জন্য সবচেয়ে পারফেক্ট এই ছিয়ানব্বই নাম্বার কোচটা আপনারা চয়েস করে রাখতে পারেন। আবার যারা উলিপুর বা চিলমারি যাবেন তাদের জন্য দুঃখের, কারণ তারা এই বাসটি পাবেন না। তবে যদি আপনি কুড়িগ্রাম ভেঙে তারপর আবার উলিপুর চিলমারি যান, সেক্ষেত্রে আশা করছি ভালো বাসই আপনারা পাবেন হানিফ এন্টারপ্রাইজে। যেতে যেতে আমরা দেখেছি আমাদের এক ঘন্টা আগে ছাড়া উলিপুর চিলমারির যে বাস, সেটিকে আমরা ওভারটেক করেছি এবং তারও প্রায় এক ঘন্টা আগে আমরা কুড়িগ্রাম গিয়েছি, এবং এটি নিয়মিতই চিত্র। সাভার পার করে আমরা এখন নবীনগরে। এই সাভার ক্যান্টনমেন্টের সামনে প্রতিদিনই জ্যাম লাগে। আমি এর আগের দুটি travel ব্লগে আপনাদের দেখিয়েছি, এটাতেও ঠিক একই রকম দেখতে পাচ্ছি, প্রচুর জ্যাম। এই অংশ পার হতে আমাদের প্রায় আধা ঘন্টা পার হয়ে যায়। রাতের বেলা এখানে কোনো ট্রাফিক থাকে না, যার কারণে যে যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে গাড়ির মাথা ঢুকিয়ে রাখে, ফলে সবাই একসাথে বসে থাকে এখানে। বাইপাইল জিরানি চান্দরা পার করে আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। আমাদের বাসটি যিনি চালাচ্ছেন তার নাম আবু তালেব। তিনি ঢাকা কুড়িগ্রাম রুটের নিয়মিত চালক। আর ঢাকা থেকে বের হওয়ার পরে বুঝেছিলাম ফাঁকা রুট পেলে তিনি ছাড়বেন না। এখন এই সড়কে তিনি আসল রূপ দেখাচ্ছেন। এখন মির্জাপুর দিয়ে চলছি, সর্বোচ্চ গতি একশো তিন পেয়েছি এখানে।
এখানে আবু তালেব ভাইকে আপনারা একটু দেখে নিতে পারেন, অন্ধকারে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে যাদের সাথে পরিচয় আছে সাইড থেকে দেখে চিনে নিতে পারবেন। সামনে যমুনার যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি সেমি লোকাল। এই বাসটি ওই দিন আমাদের সাথে বেশ ভালোই টক্কর দেয়, তবে তালেব ভাই একেও ছাড়েননি, এর বাম্পার ধরেই টেনেছেন। এক পর্যায়ে যমুনা আমাদের কাছে উঠে খায়। এর মধ্যে টাঙ্গাইল শহর এবং এলেঙ্গা পার করে আমরা দুই লেনের সড়কে। এতক্ষণ চার লেনের সড়কে যেভাবে রিল্যাক্সে গাড়ি টানা গেছে, ফাঁকা ছিল, এখানে তেমনটা নেই, পুরোই বিপরীত। অপর পাশ থেকে গাড়ি আসতেছে একের পর এক, ফলে খুব স্লো এখানে চালাতে হচ্ছে আমাদের সহ সবাইকে। এরকমভাবে একদম যমুনা সেতু পর্যন্ত সবাইকেই কম বেশি গাড়ি চালাতে হয়। তবে হঠাৎ যদি কেউ একটু গ্যাপ পেয়ে যায় সেক্ষেত্রে দুই একটা গাড়ি উঠি দিয়ে সামনে গিয়ে যেতে পারে, তবে এখানে কেউ টানতে পারে না।
এর আগে আমি জানছিলাম যে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি টুরিস্ট আসে, এবারে দেখলাম যে ইউএসএ থেকে সবচেয়ে বেশি টুরিস্ট আসে ইন্ডিয়ানরা, দ্বিতীয় বাংলাদেশে। হ্যাঁ, কিন্তু আমরা তো যাই খালি কলকাতা বা সিকিম টিকিম। ইউএসএ আমি যত ধারণা করছি এগুলো ইন্ডিয়ার ধ্বংসস্তূপ যা যা আছে ইন্ডিয়ানরা
এরপর আমরা চলে আসি যমুনা সেতু এলাকায়। যমুনা সেতুতে ওঠার শুরুতেই বুড়িমারি এক্সপ্রেসের স্লিপার বাসটিকে আমাদের বাস উঠিয়ে দেয়। এরপর অবশ্য পুরো যমুনা সেতু ধীরে ধীরে চলেছে। এই যমুনা সেতুও কিন্তু তুলনামূলক চাপা। এখানে একটি বাস আর একটি বাস বা ট্রাক ওভারটেক করতে গেলে অনেকটা সতর্কতার সাথে করতে হয়, কারণ যে কোনো সময় একটু এদিক সেদিক হলেই এক গাড়ির সাথে আগে আরেক গাড়ি লেগে যেতে পারে। ফলে আমার দেখা মতো যমুনা সেতুতে কম বেশি সব চালক একটু ধীর গতিতেই গাড়ি চালান, কিন্তু যমুনা সেতু থেকে নেমেই তারা আবার তাদের যে রূপ বা যে গতি সেটিতে ফিরে যায়। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি।
এই যে এই এটার যে হেড, ঠিক আছে, ও হচ্ছে আওয়ামী লীগের দালাল, মানে খাস আওয়ামী লীগ।
যমুনা সেতু থেকে নেমে আমাদের চালক আবার তার আগের রূপে ফিরে যান।
আমি যেটা বলছি
ওর যে ওর যে অপকর্ম আছে, এর আগে কি কি করছে ওকে লেখছে।
এদিকের যে রাস্তার অবস্থা পুরোপুরি কিন্তু কাজ শেষ হয়নি।
হ্যাঁ, আন্দোলনের সময় কি কি করছিল, এটা গার্ডিয়ান একটা সেটা উন্মোচন হয়েছে
এলেঙ্গার পর থেকে যমুনা সেতুর আগ পর্যন্ত কাজ বলতে গেলে পুরোটাই বাকি। আর যমুনা সেতুর পর থেকে বগুড়া পর্যন্ত কাজ অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক এখনো পর্যন্ত বাকি। এখনও যদি পুরোদমে কাজ করে তাহলেও আরও ছয় মাস লাগবে এই অংশের কাজ শেষ হতে।
সরকার নাই রয়টার্সের। হ্যাঁ,
এর মধ্যে হানিফ এন্টারপ্রাইজের আরও একটি বাস আমাদের সামনে পড়ে, এটি ঢাকা রাজশাহী চাপাইয়ের বাস। তবে এখানে উঠিয়ে দেওয়ার চেষ্টা খুব একটা আমাদের চালক করেনি, এর পিছু পিছু চলতে থাকে।
ওই ওই দিকে দেখা না
এরপর সিরাজগঞ্জের হাটিকুমরুল পার হয়ে আমরা চলে আসি বগুড়ার শেরপুর উপজেলার ধনকুণ্ডতে অবস্থিত ফুড ভিলেজে। এই হোটেলে গাড়ির চাপ ভালোই আছে, যার কারণে আমাদের বাস আর ভেতরে যায়নি, বাইরে ফাঁকা জায়গা পেয়ে এখানে চালক গাড়ি প্লেস করেন। বিশ মিনিটের যাত্রা বিরতি আমাদের এখানে, তবে সব মিলে আধা ঘন্টা লাগবে, এটা অনেকটা ধরে নেওয়া হয়।
কোন পরীক্ষা এটা? এটা কোন পরীক্ষায়?
আমাদের হোটেল বিরতি শেষ, আধা ঘন্টার মধ্যে আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি।
আমার গভর্নমেন্টের পরীক্ষায়
হোটেল থেকে বের হওয়ার পরে একটা দুঃসংবাদ আমাদের কাছে আসে, সামনে অনেকটাই জ্যাম, অর্থাৎ বগুড়া শহরের পর থেকে মহাস্থান এলাকায় ওই অংশটুকু পার হতে প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগবে এরকম খবর আসে, যার কারণে আমাদের বাসের স্টাফরা বিকল্প পথ খুঁজতে থাকেন। এখানে গুগল ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন জ্যামের অংশটুকু বগুড়া শহরের পর থেকে গোবিন্দগঞ্জের আগ পর্যন্ত ওই পুরো অংশটুকুই জ্যাম, কোথাও খুব গভীর জ্যাম, কোথাও আবার হালকা, যার কারণে আমাদেরকে বিকল্প পথে যেতে হবে। তবে তার আগ পর্যন্ত বেশ খানিকটা রাস্তা আছে, অর্থাৎ বগুড়ার শেরপুর উপজেলা। এখানে আমাদের চালক বেশ হাত খুলে গাড়ি চালাচ্ছেন। এখানে সর্বোচ্চ গতি একশো আট পর্যন্ত পেয়েছি, আর এক টানে প্রায় আট থেকে দশটি গাড়িকে আমাদের চালক ওভারটেক করে ফেলেন এখানে।
একশোর উপরে উঠছে।
ওটা ওটা স্ক্রিন রেকর্ড, স্ক্রিন রেকর্ড।
এরপর বগুড়া শহর পার করে আমরা এখন জ্যামের মুখোমুখি। ঠিক তার আগে পুরাতন যে বাইপাস রুট ছিল, আগে যেদিক দিয়ে গাড়ি চলাচল করতো বগুড়া শহরে না ঢুকে, এদিক দিয়ে করতোয়া নদীর উপর দিয়ে আমাদের বাসটি ছুটতে থাকে। সামনে বামে একটি রোড আছে, এই রুট দিয়ে এখন আমাদের বাস চলবে। এদিক দিয়ে শুধু আমাদের বাস না, বেশ কিছু বাস ট্রাক এদিক দিয়ে ঢুকেছে, কারণ অপর পাশে জ্যাম ছিল। আর এই রাস্তা গাছে ঘেরা পুরো রাস্তায়, এটি আঞ্চলিক সড়ক, আর বাঁকও আছে বেশ। অনেকটা সাবধানে গাড়ি চালিয়েছেন আমাদের চালক এখানে।
বাইপাস।
আঞ্চলিক সড়ক শেষ, আমরা আবার মেইন রোডে চলে এসেছি। উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বগুড়া হাতের বাম দিকে আঠারো কিলোমিটার, রংপুর উননব্বই কিলোমিটার। এখান থেকে উননব্বই কিলোমিটার মানে আমাদের আরো ঘন্টা দেড়েকের মতো সময় লাগবে।
অনেক আগে আইছি। হ্যাঁ,
বগুড়ার মহাস্থানের জ্যামে সবাই আটকে পড়েছে, অধিকাংশ গাড়ি আর আসতে পারেনি, রাস্তা পুরো ফাঁকা। এ ফাঁকা রাস্তায় তালেব ভাই তার পাগলা ঘোড়া ছোটাচ্ছে।
ভিডিও জুমিং করে ক্রপ করে জুমিং করে ভিডিও করে।
এভাবে ছুটতে ছুটতে আমরা চলে আসি রংপুরে। এটি রংপুরের মডার্ন মোড়। এখানে যাত্রী নামার আছে আমাদের বাস থেকে। এই মডার্ন মোড় থেকে সৈয়দপুর, নীলফামারী বা দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়ের গাড়িগুলো হাতের বাম দিকে চলে যায়, আর কুড়িগ্রাম লালমনিরহাটের গাড়িগুলো হাতের ডান দিকে চলে যাবে। দেখতেই পাচ্ছেন ফিলিং স্টেশনের উপর দিয়ে আমাদের গাড়ি ঘুরছে, হাতের ডানে চলে যাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে। আমরা রংপুরে পৌঁছাই রাত তিনটার দিকে। ঢাকা থেকে এ পর্যন্ত আসতে আমাদের সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে, মাঝে হোটেল বিরতি, নবীনগরের জ্যাম, সব মিলে এটা যদি বাদ দেই তাহলে এক ঘন্টা, অর্থাৎ সাড়ে চার ঘন্টা সময় লেগেছে আমাদের ঢাকা থেকে এ পর্যন্ত আসতে। এর মধ্যে তালেব ভাই গাড়িও ভালোই টেনেছেন, এখন একটু রেস্ট নেবেন, এখানে চা খাবেন, এজন্য ছোট্ট একটু বিরতি পাঁচ সাত মিনিটের। আর এই সুযোগে আমরাও নামি গরম গরম ভাপা পিঠা চা খাওয়ার জন্য। রংপুর থেকে কুড়িগ্রাম যেতে খুব একটা সময় লাগে না, এক থেকে সর্বোচ্চ দেড় ঘন্টার পথ। এতক্ষণ তালেব ভাই যেরকমভাবে গাড়ি টেনেছেন, এখানে তিনি অনেকটাই ধীরস্থিরভাবে গাড়ি টানছেন, খুব রিল্যাক্সে যাবেন এটাই মনে হচ্ছে। আর শীতের দিন হলেও আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো কুয়াশার দেখা পাইনি। এই পুরো পথ এসেছি, কোথাও কুয়াশা নেই। এটি মনে করতে করতে আমরা যখন আরেকটু সামনে যাব, অর্থাৎ তিস্তা ব্রিজ পার হয়ে, তখনই দেখবেন কুয়াশা কাকে বলে, কত প্রকার কি কি। তার আগে এখানে ধীরস্থিরভাবে আমরা পথ চলতে থাকি। আমরা এখন রংপুরের মুস্তাফি মোড়ে। এখান থেকে বাম দিকে লালমনিরহাট বুড়িমারির রাস্তা, আর আমরা সোজা চলে যাব কুড়িগ্রাম ভুরুঙ্গামারি। এখান থেকে মূলত কুয়াশা শুরু। এত কুয়াশা যে সামনে কিছুই দেখা যাচ্ছিল না, যার কারণে আমাদের চালক আরও স্লো করে দেন গাড়ি এবং খুব ধীরস্থিরভাবে চালাতে থাকে।
যেখানে গাছপালা বেশি বা খোলা জায়গা ওই জায়গাটাতে।
ড্রাইভার কেমনে দেখতেছে আমি আমি বোঝা সিট থেকে বোঝা যায়।
এইভাবে চলতে চলতে আমরা চলে আসি কুড়িগ্রাম শহরে। এখানে আমাদের গন্তব্য শেষ। ভোর সাড়ে চারটার দিকে কুড়িগ্রাম শহরে হানিফ এন্টারপ্রাইজের এই বাস আমাদের নামিয়ে দেয়। সব মিলে আমাদের সাত ঘন্টা সময় লেগেছে ঢাকা থেকে কুড়িগ্রাম পর্যন্ত আসতে। নবীনগরের জ্যাম, আঞ্চলিক রোডে না গেলে হয়তো সময় আর একটু কম লাগত। কুড়িগ্রাম শাপলা চত্বরে আমাদের বাসটি থামে। এখানে কুড়িগ্রামের যারা যাত্রী আছেন সবাই আমরা একে একে নেমে যাই। নামার আগে আমি বাসের স্টাফ সহ চালকের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আমাদের নামে বাসটি এখন চলে যাবে ভুরুঙ্গামারির উদ্দেশ্যে। এই ছিল আমার ঢাকা থেকে কুড়িগ্রাম পর্যন্ত হানিফ এন্টারপ্রাইজের এই নন এসি বাসের রোমাঞ্চকর জার্নির অভিজ্ঞতা। পরবর্তী নতুন কোনো ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।